কাজেই অপ্রাকৃত জগতের অকৈতব নিষ্ঠুর কঠোর সত্য কথা শুনবার যাদের সাহস নেই, তাদের সাধু বেশ ছেড়ে দিয়ে বাড়িতে চলে যাওয়াই ভালো। দু একটা বিয়ে করে নিলে আরো ভালো, শান্তিতে জীবন। কেন গুরু বৈষ্ণবের সঙ্গে কপটতা মানে হলো আগুনের সঙ্গে খেলা করা। গুরু বৈষ্ণবের সঙ্গে কপটতা করা মানে হলো আগুনের সঙ্গে খেলা করা। তাদের সঙ্গে কপটতা করা যায় না, কারণ তাদের অন্তরে এমন একটা দৃষ্টি আছে, চোখ আছে। আমি তো এই চোখ দিয়ে খালি মেয়ে ছেলে বেটা ছেলে টাকা পয়সা গুমুত দেখবো, আমার তো আর কোনো কেরামতি নাই, কি দেখবো আমি? কিন্তু তাদের একটা অন্তঃকরণে একটা চোখ আছে, যাদের সামনে এলেই সঙ্গে সঙ্গে দেখেই বুঝে যাবে কি অবস্থা। সেটা সন্ত গোস্বামী মহারাজ, তার কাছে যে কেউ আসতো, এসে দণ্ডবোধ করলো, হ্যাঁ বলো কি কারণে এসছো? হ্যাঁ মহারাজ একটু থাকবো দু একদিন। না ভাই এক কাজ করো, আজকে নিত্যানন্দের মহিমা বলবে সবাই, ওই ভয়েতে সঙ্গে সঙ্গে পালিয়ে গেল।